কোনো ব্যক্তি যদি শুধুমাত্র কন্যা সন্তান রেখে মারা যায়, তাহলে ওই ব্যক্তির সম্পত্তি কিভাবে বন্টন হবে সেটা অনেকেই প্রশ্ন করে থাকেন। যদি কোনো মহিলা কন্যা সন্তান রেখে মারা যায়, তার যদি স্বামী জীবিত থাকে, তাহলে ওই স্বামী চারের এক অংশ সম্পত্তি পাবে। চার ভাগের এক অংশ সম্পত্তি ওই স্বামী প্রথমে পাবে। পাবার পর ওই কন্যা সন্তান কতজন আছে সেটা দেখতে হবে আমাদের। যদি একজন কন্যা সন্তান হয়, তাহলে ওই কন্যা সন্তান বাকি সম্পত্তির অর্ধেক অংশ পাবে, হাফ অংশ সম্পত্তি পেয়ে যাবে এবং বাকি যে অর্ধেক সম্পত্তি অবশিষ্ট থাকবে, ওই অর্ধেক সম্পত্তি যে ব্যক্তি মারা গেল তার যদি বাবা মা থাকে তারা পাবে, আর যদি বাবা মা না থাকে তাহলে তার ভাই বোন পাবে। আর যদি কোনো পুরুষ লোক মারা যায় এবং তার স্ত্রী জীবিত থাকে, তাহলে ওই স্ত্রী আটের এক অংশ সম্পত্তি পাবে শুধুমাত্র কন্যা সন্তান থাকলে, এবং আটের এক অংশ সম্পত্তি পাবার পর শুধুমাত্র কন্যা সন্তান থাকলে দেখতে হবে কতজন কন্যা সন্তান আছে। যদি একজন কন্যা সন্তান থাকে তাহলে সে অর্ধেক সম্পত্তি পেয়ে যাবে, আর যদি একের অধিক কন্যা সন্তান থাকে ওই ব্যক্তির শুধুমাত্র, তাহলে কিন্তু তিনের দুই অংশ সম্পত্তি ওই কন্যা সন্তানেরা পাবে, আর বাকি যে সম্পত্তি থাকবে অবশিষ্ট, ওই ব্যক্তির যদি মা বাবা জীবিত থাকে তাহলে তারা পাবে, নতুবা ওই ব্যক্তির ভাই বোন ওই সম্পত্তি পেয়ে যাবে। ধন্যবাদ।